সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। প্রিয় দর্শক, জুলাই আগস্টের পট পরিবর্তনের পর ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণের পর অন্তর্বর্তীকালীন সরকার দেখলেন Bangladesh এর প্রতিটি প্রাতিষ্ঠানিক প্রতিষ্ঠান, অর্গানগুলো, যন্ত্রগুলো সম্পূর্ণ বিকল অবস্থায়। এই যন্ত্রগুলোকে আবার রিপেয়ার করার জন্য, সচল করার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার কয়েকটি সংস্কার কমিশন গঠন করলেন। তাদের উদ্দেশ্য, অভিযোগ, অনুযোগ ছিল শেখ হাসিনা তার দীর্ঘ শাসনামলে সমস্ত রাষ্ট্রযন্ত্রগুলোকে ড্যামেজ করেছেন, বিকল করেছেন। এই রাষ্ট্রযন্ত্রগুলো এখনকার সময় আর ফাংশন করছে না, তাই এই রাষ্ট্রযন্ত্রগুলোকে সংস্কার করা অতীব জরুরি। সেই লক্ষ্য নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস Bangladesh এর বুদ্ধিজীবীদেরকে তিনি ডেকে পাঠালেন এবং বুদ্ধিজীবীদেরকে দিয়ে কয়েকটি প্রদান করে কয়েকটি নির্বাচন, কয়েকটি কমিশন গঠন করলেন। তার মধ্যে অন্যতম একটি কমিশন হচ্ছে সংবিধান সংস্কার কমিশন। সংবিধান ছাড়া যেমন একটি রাষ্ট্র চলতে পারে না, তেমন তেমনি গণতন্ত্র ছাড়া একটি রাষ্ট্র চলতে পারে না। বিশ্বের মধ্যে একমাত্র অলিখিত সংবিধান হচ্ছে ব্রিটেনের। Bangladesh তার জন্মের পর থেকেই ব্রিটেনকে তারা ফলো করে আসছেন। Bangladesh এর বর্তমান রাজনীতি এবং বাহাত্তরের সংবিধান ব্রিটেনের আলোকেই করা হয়েছিল এবং Bangladesh এর সাংসদও ব্রিটেনে ব্রিটেনের সাংসদের মতো গণতান্ত্রিক সাংসদ করার জন্য তৎকালীন সময়ে বাহাত্তরের সংবিধান প্রণয়ন করা হয়েছিল। কিন্তু দুঃখের বিষয়, Bangladesh তার চৌয়ান্ন বছরেও গণতান্ত্রিক হয়ে উঠতে পারেনি। কারণ রাজনীতি, অর্থনীতি এবং সমাজনীতি এই তিনটি জিনিস একে অপরের পরিপূরক। Bangladesh এর বাহাত্তরের সংবিধানে যে মূলনীতিগুলো আছে তার মধ্যে অন্যতম হচ্ছে গণতন্ত্র। সংবিধানের যে চারটি মূলনীতি, ধর্মনিরপেক্ষতা, জাতীয়তাবাদ, সমাজতন্ত্র এবং গণতন্ত্র। একাত্তর সালে মুক্তিযুদ্ধ যখন সংগঠিত হয়েছিল তখন Bangladesh এর চারটি মূলনীতির ভিত্তিতে একাত্তর সালে যুদ্ধ সংগ্রাম সংগঠিত হয়েছিল। চারটি মূলনীতি ছিল সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার, ন্যায় বিচার এবং গণতন্ত্র। কিন্তু দুঃখের বিষয়, Bangladesh তার কোনোটি ধরে রাখতে পারেনি। যে Bangladesh এর যেই সরকার গঠন করেছেন, যিনি লঙ্কায় গেছেন তিনি রাবণ হয়েছেন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা যখন উদ্যোগ নিলেন সংস্কার কমিশন গঠন করবেন, তিনি কয়েকজন বুদ্ধিজীবীদেরকে, তাদের অধিকাংশই বিলেত ফেরত, তাদের অধিকাংশই গত তিরিশ চল্লিশ বছর Bangladesh এর সাথে কোনো অংশের কোনো যোগাযোগ ছিল না। তারা Bangladesh এর রাজনীতি সম্পর্কে যেমন সামাজিক সামাজিক ব্যবস্থা সম্পর্কে এবং অর্থনৈতিক ব্যবস্থা সম্পর্কে সম্পূর্ণ অজ্ঞ ছিলেন, কারণ তাদের Bangladesh এ কোনো বসবাস ছিল না, পরিবার ছিল না। তাদের মধ্যে ডক্টর আলী রিয়াজ, তিনি আমেরিকার একটি ইউনিভার্সিটির অধ্যাপক ছিলেন। তিনি সেখানে দীর্ঘ চল্লিশ বছর থেকে বসবাস করেন। জুলাই পট পরিবর্তনের পর ডক্টর আলী রিয়াজ আলী রিয়াজ সাহেব সহ অনেক বুদ্ধিজীবী Bangladesh এ আসলেন এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বিভিন্ন নির্বাচন কমিশনের চেয়ারম্যানের দায়িত্ব গ্রহণ করলেন। নির্বাচন কমিশন বিভিন্ন কমিশনের দায়িত্ব গ্রহণ, দুঃখিত, বিভিন্ন কমিশনের দায়িত্ব গ্রহণ করেন। নির্বাচন একটি নির্বাচন কমিশনের দায়িত্ব দেওয়া হয়েছে ডক্টর বদিউল আলম মজুমদারকে এবং সংবিধান সংস্কার কমিশনের দায়িত্ব দেওয়া হয়েছে ডক্টর আলী রিয়াজ সাহেব। ডক্টর আলী রিয়াজ সাহেব ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন খ্যাতিমান ছাত্র ছিলেন, ডাকসুর একজন সদস্য ছিলেন। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপকও ছিলেন। পরবর্তীতে তিনি আমেরিকায় চলে যান এবং সেখানের একটি নামকরা বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনা দীর্ঘদিন থেকে অধ্যাপনা করেন। উইকিপিডিয়া সহ বিভিন্ন তথ্যের ভিত্তিতে বলা যায় যে তিনি বাংলাদেশি আমেরিকান নাগরিক।
তিনি উইকিপিডিয়াতে থেকে আমেরিকান সায়েন্স পলিটিক্যাল সায়েন্টিস্ট বা রাষ্ট্রবিজ্ঞানী হিসাবে তাকে ধরা হয়। তিনি একজন বিরাট মাপের লেখকও। ডক্টর আলী রিয়াজ সাহেব অতি সম্প্রতি ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে তার সংবিধান সংস্করণের সংবিধান সংস্কারের তিনি প্রস্তাবনা দিয়েছেন, কিভাবে Bangladesh এর সংবিধান সংস্কার করবেন। তিনি সংবিধান সংস্কারে তিনি একটি মজার বিষয় হচ্ছে, তিনি Bangladesh এর বাহাত্তরের সংবিধান থেকে যে চারটি মূলনীতি ছিল তার থেকে তিনটি মূলনীতি তিনি বাদ দিয়েছেন। ধর্মনিরপেক্ষতা, জাতীয়তাবাদ এবং সমাজতন্ত্র তিনটা বাদ দিয়েছেন, শুধু গণতন্ত্র রেখেছেন। সেখানে তিনি এড করেছেন বহুত্ববাদ এবং একাত্তরের যে মূলনীতিগুলো ছিল তার মধ্যে যে মূলনীতির ভিত্তিতে Bangladesh যুদ্ধ সংগঠিত হয়েছিল, সাম্য, ন্যায় বিচার, মানবিক মর্যাদা, এগুলো। কিন্তু বহুত্ববাদ, শুধু দর্শক, বহুত্ববাদ হচ্ছে একটি ইহুদি ইহুদি মতবাদ। Bangladesh এ যেখানে শতকরা নব্বই পার্সেন্ট মানুষ মুসলমান, সেখানে কি এই বহুত্ববাদ কার্যকর হবে? বহুত্ববাদের প্রবর্তক হচ্ছেন উইলিয়ামস জেমস। তিনি আঠারোশো বিয়াল্লিশ সালে বহুত্ববাদ শব্দটির প্রবর্তক। ইংরেজিতে এই শব্দটির কে বলা হয় পলিথিজম। এটি একটি গ্রিক শব্দ। পলি শব্দের অর্থ হচ্ছে বহু, আর থিজম শব্দের অর্থ হচ্ছে ঈশ্বর থেকে প্রাপ্ত বা বিভিন্ন মতবাদ থেকে প্রাপ্ত। বিভিন্ন বিশ্লেষণে দেখা যায় যে বহুত্ববাদ হচ্ছে একটি ভ্রান্ত মতবাদ, যে মতবাদ হচ্ছে একাধিক মানুষের একাধিক মতবাদকে কার্যকর করে, একাধিক শাসনকে কার্যকর করে। কিন্তু ডক্টর আলী রিয়াজের বাবা মা উভয়ই তারা Bangladesh এর উচ্চপদস্থ সরকারি কর্মকর্তা ছিলেন। সংবিধান পুনর্লেখনের দায়িত্ব কথা দায়িত্ব সংবিধান পুনর্লেখনের কথা ডক্টর আলী রিয়াজ সহ অনেকে বলছেন, কিন্তু যদি Bangladesh এর সংবিধান পুনর্লিখন করতে হয় তাহলে একাত্তরকে কবর দিতে হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দাবি হচ্ছে Bangladesh কে থেকে একাত্তরের সংবিধানকে তুলে দেওয়া, কারণ Bangladesh এর স্বাধীনতার যুদ্ধে এইটি পার্সেন্ট মানুষ মুক্তিযুদ্ধের পক্ষে ছিলেন।
টোয়েন্টি পার্সেন্ট মানুষ নিরপেক্ষ এবং মুক্তিযুদ্ধের বিরুদ্ধে ছিলেন। যেমন মুক্তিযুদ্ধের সময় থেকে নিয়ে রাজাকার শব্দটি একটি গালিতে পরিণত হয়েছিল, আজ পর্যন্তই গালি। আলবদর, আলশামস এগুলাকে Bangladesh এর মানুষ গালির চোখেই দেখে। তেমনিভাবে সংস্কারের সাথে সংস্কার শব্দটিও Bangladesh এর গালি হিসাবে পরিগণিত। এই সংস্কারের সাথে ওয়ান ইলেভেন থেকে Bangladesh এর মানুষ পরিচিত। ওয়ান ইলেভেনের মঈনুদ্দিন ফখরুদ্দিন সরকার সংস্কার নামক শব্দটি আবিষ্কার করেছিল। তারা সংস্কারের নামে দুই নেত্রীকে জেলে নিয়েছিল। দুই বড় দল আওয়ামী লীগ বিএনপিকে ভাঙ্গার চেষ্টা করেছিল, ধ্বংস করার চেষ্টা করেছিল। তারা যখন যখন দেখলেন সবকিছুতেই তারা বিফল হচ্ছেন, তখন তারা পালানোর পথ খুঁজলেন এবং একটি নির্বাচন দিয়ে আওয়ামী লীগকে ক্ষমতায় নিয়ে আসলেন এবং তারা দেশ থেকে পালিয়ে গেলেন। ওয়ান ইলেভেনের সময় যারা দেশকে কলকাঠি নেড়েছেন বা যারা দেশকে শাসন করতে চেয়েছেন, সংস্কার করতে চেয়েছেন, তাদের কেউই আজ Bangladesh এ নেই। তেমনিভাবে আজকে যারা সংস্কারের উদ্যোগ নিচ্ছেন, তাদের এই সংস্কার যদি সফলতা মুখ না দেখতে পারে, তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস থেকে, আলী রিয়াজ সাহেব থেকে কাউকে Bangladesh এ খুঁজা খুঁজে পাওয়া যাবে না। এই সংস্কারটা হচ্ছে অনেকের মতে হাট্টিমা টিমটিমের মতো। হাট্টিমা টিমটিম তারা মাঠে পাড়ে ডিম এবং গুড়ার ডিম যেভাবে দেখা যায় না, খাওয়া যায় না, তেমনি হচ্ছে Bangladesh এর কথিত বুদ্ধিজীবীদের সংস্কার। এই সংস্কারের মধ্য দিয়ে মূলত বড় দল আওয়ামী লীগ এবং বিএনপিকে কোণঠাসা করে রাখা। কিন্তু আওয়ামী লীগ বিএনপির অবদান এদেশে যতটুকু আছে, এদেশের কয়জন মানুষ, কয়জন বুদ্ধিজীবী, কয়জন বিরোধী, দেশ বিরোধী মানুষ Bangladesh এর অর্থনীতিতে ভূমিকা রাখেন। Bangladesh এর অর্থনীতি, সমাজনীতি এবং রাজনীতিতে সবসময় বড় দলগুলো, বড় বড় রাজনৈতিক নেতৃত্ব নেতৃত্বরাই নেতৃত্ব দিয়েছেন দিয়েছেন বলেই Bangladesh স্বাধীন হয়েছে। অনেক সংগঠন থেকে Bangladesh এর নাম পরিবর্তনের জন্য প্রস্তাব করা হয়েছে। সেখানে ডক্টর আলী রিয়াজ Bangladesh এর নাম পরিবর্তনের জন্য তিনি গণ জনতন্ত্রী গণপ্রজাতন্ত্রী থেকে Bangladesh কে গণ জন গণতন্ত্রী Bangladesh করার প্রস্তাব করেছেন। কিন্তু মুদ্রার এপিট ওপিট উভয় পিঠই সমান। সেখানে গণপ্রজাতন্ত্রীর সাথে থাকবে, তো ইংরেজিতে তো এটাকে বলা হয় Republic, People's Republic, Republic of Bangladesh. সেখানে আবার ইংরেজি ভার্সনটা ঠিক থাকবে, কিন্তু Bangladesh শুধু জনগণতন্ত্রী Bangladesh হবে। কিন্তু এই গণ জন জন গণতন্ত্রী Bangladesh এখানে লিখতে গেলে Bangladesh এর যে চুয়ান্ন বছরের তো ফাইল পত্র আছে সব কিছুকেই উলট পালট করতে হবে। Bangladesh এর অনেক টাকার ক্ষয়ক্ষতি হবে, Bangladesh এর পাসপোর্ট বদলাতে হবে, সব কিছু এমনি এমনিতেই নানা বিপর্যয়ে বিপর্যস্ত Bangladesh. এই পাঁচ আগস্টের পট পরিবর্তনের পর Bangladesh একটি অকার্যকর রাষ্ট্রে পরিণত হচ্ছে। তারা যদি আবার Bangladesh কে অকার্যকর রাষ্ট্রে পরিণত করতে গিয়ে কোনো উদ্যোগ নেন Bangladesh এর নাম পরিবর্তনে, তাহলে কি আবার আকিকাকরণ লাগবে? আবার কি আরেকটি যুদ্ধ হবে? বস্তুতপক্ষে Bangladesh কি সেদিকেই এগুচ্ছে? আমরা আমাদের প্রিয় Bangladesh কে সেগুলি সেদিকে এগুতে দিতে চাই না। Bangladesh এর এখনো নব্বই পার্সেন্ট মানুষ মনে করেন Bangladesh সুখী সমৃদ্ধ আধুনিক Bangladesh হবে যদি রাষ্ট্রের মধ্যে রাজনীতি সঠিক সুন্দর হয়। প্রিয় দর্শক, রাষ্ট্র পরিচালনার নীতি হচ্ছে মূলনীতি। আমরা আশা করি রাষ্ট্র তার নিজস্ব রাজনৈতিক দৃষ্টিভঙ্গির মধ্য দিয়ে পরিচালিত হবে এবং রাষ্ট্রের সব মানুষ গণতান্ত্রিক এবং Bangladesh প্রিয় হবে। দর্শক শ্রোতা, আমরা চাই না আমাদের Bangladesh এর নাম পরিবর্তন হোক, আমরা চাই আমাদের এই Bangladesh এর নাম গণপ্রজাতন্ত্রী Bangladesh থাকুক। স্বাধীনতা বিরোধীরা তারা চাইবে যদি এখন নাম পরিবর্তন হয় তাহলে তারাই সবচাইতে লাভবান হবে, আর নাম পরিবর্তন হলে সবচেয়ে আঘাতপ্রাপ্ত হবেন এদেশের যারা স্বাধীনতা যুদ্ধের সময় রক্ত দিয়েছিলেন, যে মা বোনরা ইজ্জত দিয়েছিলেন, তারাই সবচেয়ে আঘাতপ্রাপ্ত হবেন, ক্ষতিগ্রস্ত হবেন। প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন। অন্য কোনো দিন অন্য কোনো সময় আপনাদের সাথে আবারও দেখা হবে। ধন্যবাদ সবাইকে।